তাদেরও মন হয়তো কোনো কারণে নিরাশ নাও হতে পারে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন এই মহাযজ্ঞের, অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন, বিভাগীয় অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন, অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ এবং আহ্বায়ক এই তারুণ্য উৎসব 2025 উদযাপন কমিটির স্যারকে স্যারের অনুভূতি ব্যক্ত করবার জন্য। স্যার অনুভূতির পরেই আমরা পুরস্কারে চলে যাব।
ধন্যবাদ। আমরা সকাল থেকে দেখছি, শুধু দেখছি এবং দেখছি। বড় একটা আয়োজনের জন্য যে সহযোগিতা লাগে, পরামর্শ লাগে, দিক নির্দেশনা লাগে, আমাদের অধ্যক্ষ স্যার সেটা আমাদেরকে দিয়েছেন বলেই আমরা সবাই মিলে আজকে এই তারুণ্যের উৎসবটা পালন করতে পেরেছি। তোমরা যেভাবে অংশগ্রহণ করেছ আমরা অভিভূত হয়েছি এবং সারা বাংলাদেশে এমনকি বাংলাদেশের বাইরেও আজকে তোমরা কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজকে রিপ্রেজেন্ট করেছ। যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর শিক্ষার্থী যারা তোমরা, আমি গত রাতে 9টার সময় এসেছিলাম, বিভিন্ন ডিপার্টমেন্টের কক্ষগুলোতে আমি দেখেছি যে তোমরা চমৎকার চমৎকার উপস্থাপনার জন্য আয়োজন করছো এবং সেটা আজকে উপস্থাপন করেছো তোমরা। যারা বিচারক মণ্ডলী ছিলেন চুলচেরা বিশ্লেষণ করে হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় করবেন, কিন্তু আমার দৃষ্টিতে এই 31টি স্টলেই প্রথম। এবং আমরা এই যে তারুণ্যের যে উৎসাহ, এই উৎসাহ কাজে লাগিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আরও নতুন নতুন আবিষ্কারে আমরা সবসময় রত থাকব। এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। বসন্ত আগামীকাল, যদিও শুক্রবার, আমরা আজকেই কিছুটা হলেও আমরা এর পরিচয় পেয়েছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমি প্রথমেই পঞ্চম স্থান অধিকার করেছে যিনি, যে বিভাগ, আমি তার নাম ঘোষণা করছি এবং প্রাপ্ত নম্বর বলছি। তবে একটা জিনিস বলে রাখা ভালো, আমাদের নম্বর ছিল 50, যেহেতু বিচারক ছিল তিনজন, তার মানে হচ্ছে প্রত্যেকে 50 করে দিলে পূর্ণ নম্বর হয়েছে 150। 150-এর মধ্যে যে বিভাগ প্রথম হয়েছে বা যে স্টল প্রথম হয়েছে সেটা পেয়েছে 123। 123। তো আমি পঞ্চম স্থান অধিকারকারী যারা আছে তাদেরকে মঞ্চে ডাকবো, কিন্তু ক্রেস্ট দিব না, কিন্তু তাদেরকে অ্যাক্লেম করা আমাদের প্রয়োজন আছে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সমাজকর্ম বিভাগকে। 103 নম্বর তারা পেয়েছে, 103। ওরা একটু মঞ্চে থাকবে, তোমরা একটু চতুর্থ, এককভাবে চতুর্থ হয়েছে যুব রেড ক্রিসেন্ট 104 নম্বর, তারা পেয়েছে 104। তার মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে, প্রত্যেকটা স্টলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এবার তৃতীয় হচ্ছে যুগ্মভাবে দুটো স্টল হয়েছে। আমি প্রথমে ঘোষণা করছি প্রাণীবিদ্যা বিভাগ 106, প্রাণীবিদ্যা বিভাগ 106 যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে। আর তৃতীয় আরেকটা হয়েছে, সেটা হচ্ছে ইংরেজি বিভাগ, ইংরেজি বিভাগ তৃতীয় হয়েছে। এবার হচ্ছে তৃতীয় বিভাগকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তাদের ক্রেস্ট গ্রহণ করবার জন্য। তারা ক্রেস্ট গ্রহণ করবে আজকের অনুষ্ঠানের, আজকের এই আয়োজনের সম্মানিত আহ্বায়ক যৌথভাবে, তবে একটা আমরা দিব ইংরেজি বিভাগ, ইংরেজি বিভাগ, দুই বিভাগকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। তোমাদের ক্রেস্ট আমরা এখন একটা দিব, কিন্তু কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরেই তোমরা আরেকটা পেয়ে যাবে। ও পুরস্কারটি প্রদান করবেন অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন, আহ্বায়ক তারুণ্য উৎসব 2025 উদযাপন কমিটি। আমি ইংরেজি বিভাগ এবং প্রাণীবিদ্যা বিভাগের জন্য জোরে করতালি প্রত্যাশা করছি। বাহ, কি চমৎকার, কি চমৎকার, কি চমৎকার। ম্যাডাম, আপনারা আগে নিয়ে যান, আমরা পরেরটা নিব।